আজকে দেখাবো 100% পাঁঠা কাকে বলে, 100% পাঠি কাকে বলে।
জি, পাটি বলে।
জীবনেতে অনেক তোতাপুরী ছাগল খালি নাম শুনছি আর নাম মানুষের শোনাইছি, আজকে দেখাবো।
জি, শুনেছি।
কাঁঠালের হচ্ছে জাতীয় ফল, এই কাঁঠালের গাছ থেকে শুরু করে সম্পূর্ণ এদের উপকারী জিনিস, মানুষের কন ছাগলের কন সবার জন্য উপকারী।
জাতীয় ফল। জি জি। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখারীপাড়া সেন্টু ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। দর্শক, সেন্টু ভাই দীর্ঘদিন ধরে বিভিন্ন উন্নত জাতের ছাগলের বাচ্চা কালেকশন করে সেগুলো তুলে দিচ্ছেন সারা দেশে বিভিন্ন নতুন উদ্যোক্তাদের হাতে। সেন্টু ভাইয়ের কালেকশনে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরা থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম সেন্টু ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। তো দর্শক, আজকে কিন্তু সেন্টু ভাইয়ের ঘরের মধ্যে কিন্তু ভিডিও করছি।
হ্যাঁ, ঘরে বৃষ্টির কারণে।
বাইরে প্রচণ্ড বৃষ্টিপাত আজকে দুপুর থেকে শুরু হয়েছে, আমরা কিন্তু বাইরে কোনোভাবেই যেতে পারছি না, যার কারণে বাধ্য হয়ে কিন্তু, যেহেতু আজকে কালেকশন খুবই চমৎকার চমৎকার কালেকশন রয়েছে, ছাগল দেখে মূলত আমার লোভ হওয়ার কারণে কিন্তু আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত ভিডিওটা করা। তাছাড়া কিন্তু ভিডিও আজ কোনোভাবেই করতাম না, কারণ সেন্টু ভাইয়ের কালেকশন মানেই শ্রেষ্ঠ সব ছাগলের সুপার সব কালেকশন।
ভাই
তো
ভাই সেন্টু ভাইয়ের প্রতিবেদন মানে এক একটা মারাত্মক কিছু বাচ্চা জগতে।
বাচ্চার জগৎ কোন কোন জাতের ছাগলগুলো দেখছেন দর্শক একটু যদি শেয়ার করতেন।
100% তোতাপুরী পাঁঠি, 100% তোতাপুরী পাঁঠা।
জি জি
আজকে দেখাবো 100% পাঁঠা কাকে বলে, 100% পাঁঠি কাকে বলে।
জি, পাটি বলে।
জীবনেতে অনেক তোতাপুরী ছাগল খালি নাম শুনছি আর নাম মানুষের শোনাইছি, আজকে দেখাবো।
জি, শুনেছি। যদিও ছোট্ট একটা ভিডিও হবে, আশা করি ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখুন, কারণ হচ্ছে আপনার পছন্দের ছাগলটা কিন্তু খুব কম দামের মধ্যে পেয়ে যাবেন আশা করা যায়।
জি ইনশাল্লাহ কমের মধ্যে থাকবে এবং অরিজিনাল জিনিস পাবে এক কথায়।
মাশাআল্লাহ। প্রথমেই ধরেছেন কিন্তু সেন্টু ভাই দেখার মতো দুটি পাঠির বাচ্চা, আমি বলে দিলাম দুটি পাঠির বাচ্চা।
জি জি, পাঠির বাচ্চা দুইটাই।
মাশাআল্লাহ। এই দুটা কোনটা কোন জাতের?
এটা একবারে বেলসা তোতা, 100% বেলসা তোতা।
এটা হচ্ছে আপনার বেলচা তোতা,
এটা 99% করলেও তার ভুল হবে।
অনেক লম্বা একটা ছাগল, কালার কি চমৎকার, মাথা থেকে লেজ পর্যন্ত বলি সুপার কালার, সেই সাথে আপনার কান পাঞ্চ, একদম ছোট্ট একটা পাঞ্চ, অর্থাৎ ফেসটা দেখুন কত চমৎকার, ছোট্ট গলা কম্বল, শাহিওয়াল সার ফেল, অর্থাৎ একদম এখান থেকে যদি বলি যে পুরা একদম বডি চলে গেছে এখান থেকে।
লম্বা মুখটা জি জি
বডি। এখানে কিন্তু মাথা খুঁজে পাচ্ছি না ছেন্টু ভাই, আমি কিন্তু মাথা খুঁজে পাচ্ছি না।
না, আরো ছোট হয়ে যাবে, আরো ছোট হয়ে যাবে ভাই।
মাশাআল্লাহ,
বললাম যে 100% 99% বললে ভুল হবে।
100% বেলচা তোতা।
জি,
ভাই এটার বয়স আগে জানি, এটার বয়সটা কেমন চলছে?
ওটার বয়স 3 মাস ভাই।
আর এটা আপনার কোনটা বলেছেন, এটা কোন জাত?
এটা মনে করেন তোতার ক্রস। এখানে দেখেন পার্থক্য, এখানেই দেখেন
এটা তোতার ক্রস। পার্থক্য এইটাই,
এটার সাথে আর গোশ, ওয়েট, গ্রোথ সব দিক দিয়ে বেশি, কিন্তু দাম প্রায় অর্ধেক কম বেশি।
সব ঠিক আছে। জি, অর্ধেক কম বেশি।
এই জি
এটা পাঁচটা লম্বা, এটা পাঁচটা যেরকম শর্ট পাঁচ, এটা পাঁচটা কিন্তু লম্বা, অর্থাৎ মুখটা লম্বা, গলা কম্বল শর্ট।
জি জি। তবে এটা যে একেবারে খারাপ সেটা বলিনি, কিন্তু পার্থক্যটা তাই বলছি।
না, আমি সেটা বলছি, পার্থক্যটা দেখাচ্ছি যে গলা কম্বলটা কিন্তু কম, তুলনামূলক অনেকটা কম, কিন্তু বডিটা ভাই এটার চেয়ে কিন্তু বলবো যে এটার বডিটা আরও সুন্দর।
জি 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 মার্শাল্লাহ। জি জি
এবং এটা ডাবল হাড্ডির, এটাও যদি ডাবল হাড্ডির, এটা সম্ভবত বয়স কম, এটা একটু বয়স বেশি, এটা ডাবল হাড্ডির বাচ্চা, এটা অনেক লম্বা।
জি জি। হাইট কত, লাইভ ওয়েট কত? আমি বলছি ভাই ছোট বাচ্চা তো লাইভ ওয়েট মাপা হয় না।
না, লাইভ ওয়েট না দেয় ভালো, কারণ হচ্ছে সবসময় লাইভ ওয়েটে বিক্রি হয় না এটা।
জি জি, এগুলো বাচ্চা জিনিস, এগুলো বীজ, এগুলো।
তো জি, 25 ইঞ্চি হাইট আছে এটার, এরা 25 ইঞ্চি হাইট, দুটা সেম হাইটের আছে ভাই।
জি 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 জি।
এবং কানটা কিন্তু এটার চেয়ে, এটা কানটা কিন্তু সুন্দর, এটা কানটা একটু শর্ট, এটা কিন্তু কানটা লম্বা, পাগুলো কিন্তু মোটা মোটা ভাই, অনেক সুন্দর ভাই।
ছাগল তো এটাও ভালো, কিন্তু জি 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 জি।
আগে হলো দর্শনদারি, পরে হলো গুণ বিচারি, দুটোই ডায়মন্ড।
গুণ বিচারি, রাইট।
কারণ এর থেকে যে বাচ্চা আসবে এটা দামি জিনিস, এর থেকে দামি জিনিসই বের হবে।
ইনশাল্লাহ। জি জি,
সে বলি যে হাতির পেট থেকে হাতির বাচ্চা হয়, আর বিড়ালের পেট থেকে কিন্তু বিড়ালের বাচ্চা হয়।
বিড়ালের বাচ্চা হয়, রাইট।
একই মুরগি, একটা ফাউমি, টাইগার, আমাদের দেশি বিভিন্ন ধরনের মুরগি, কিন্তু এক একটা কিন্তু এক এক দামের।
বিভিন্ন ধরনের ব্রয়লার আলাদা দামের, রাইট।
ব্রয়লার মুরগির একটা দাম, আমার দেশি মুরগির একটা দাম।
কবুতরও এরকম, যেন ছাগলের এরকম 11টা জাত আছে ছাগলের।
জি সেটা, জি
ছাগলের আগে দেখতে হবে, জাত নির্ণয় করতে হবে, তারপরে কিনতে হবে।
জাত, জি মাশাআল্লাহ। সেক্ষেত্রে ভাই এই দুটা সুন্দর জিনিসের দাম কেমন আসবে?
ভাই দাম বলবো দুইটাই, এর সাথে অবশ্যই 100% পাঁঠা আছে, দেখাবো একই মায়ের দুইটা পাঁঠার বাচ্চা।
জি অবশ্যই, হ্যাঁ জি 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 জি
কেউ যদি মনে করে যে দুইটা পাঁঠা আর দুইটা পাঁঠি নেব, নিতে পারে, নিতে পারে।
জি, তাও নিতে পারে, জি
কেউ যদি মনে করে যে না একটা পাঁঠি একটা করে পাঁঠা নেব, তাও নিতে পারে।
তাও নিতে পারে।
তবে দুইটা পাঁঠিও নিতে পারে।
একটা পাটার সাথে আবার দুটো পাঠিয়ে নিতে পারে।
একদম 100% তার খামার হবে এবং 100% ছাগল দিয়ে তৈরি হবে, এটা আমি নিশ্চিত গ্যারান্টি দিয়ে দিলাম।
জি জি, গ্যারান্টি, মানে পিওর বিট যাকে বলে, একদম পিওর বিট।
পিওর বিট যাকে বলে। বরাবর ভাই ফিক্সড দাম বলে দিই এখানে।
অবশ্যই অবশ্যই।
এটা যদি কেউ নেয় 25,000, এটা 35,000, এটা 25,000।
এটা 35,000, এটা 25,000 ভেঙে দিলেন।
জি, ভেঙে দিলাম।
এখন যদি একসাথে নেয় তাহলে একসাথে নিলে একটু কম হবে।
একসাথে নিলে একটু কম হবে, একসাথে কম হবে
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার 100% বেলচা তোতা ক্রসের তোতা বাচ্চা, দুটা সুপার বাচ্চা, এক কথায় দুটো বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। সেন্টু ভাই, পরবর্তী আমরা দর্শককে দেখেন।
ইনশাল্লাহ। পরে পাঁঠা দেখাবার।
সেন্টু ভাই, আগামী ভবিষ্যৎ সম্পদ, অর্থাৎ দুটো হচ্ছে ডায়মন্ড।
জি ভাই, জি ভাই, ডায়মন্ড করলে ভুল হবে ভাই।
তো
রায়সাল ভাইপার যেরকম আতঙ্ক, এই দুটো হচ্ছে ছাগলের খামারের আতঙ্ক হবে।
জি, এটা ভবিষ্যৎ সম্পদ এই জন্য বলছি, যারা বিশেষ করে বাণিজ্যিক খামার করছে সেখান থেকে ভালো বাচ্চা উৎপাদন পরিকল্পনা আছে, তো সেক্ষেত্রে আমি মনে করি যে তাদের জন্য পারফেক্ট দুটো বাচ্চা হয়, বাণিজ্যিক খামার উপযোগী পারফেক্ট দুটো বিডার।
জি জি
বিডার ভালো হতে খামারের বাচ্চা ভালো, আর বাচ্চা ভালোর জন্য চাই বিডার ভালো।
জি ভাই,
পাটি ছাগলও ভালো লাগবে যদিও 100% যদি সেক্ষেত্রে পাটি ছাগল সংগ্রহ করতে পারে। আগে যে যেমন দেখালেন দুটা, তার মধ্যে একটা ছিল 100, একটা ক্রস ছিল, ওই এটা বাচ্চা সম্ভবত একসাথে, মাশাআল্লাহ, দুটাই অসাধারণ ফিটনেসের ডাবল হাড্ডির পাঠা এবং সেই সাথে কান পাঁচটা ভাই একদম দেখার মতো, ছোট্ট পাঞ্চ, ছোট্ট পাঞ্চ ভাই।
100 একটু ক্রস ছিল, কিন্তু পাঁঠা পাঁঠা দুটো একসাথে। এ ভাই একবারে সাইয়াল সার।
এবং এই যে গলা কম্বল, হাত দিয়ে না ধরে যদি দেখাই, হাত দিয়ে ধরলাম না, মাশাআল্লাহ, মানে এর যে দাঁড়ানোর ভঙ্গি পুরো টাইগার, টাইগার ভাই,
আরে বাবা বাবা ভাই, জিনিসও যেরকম টাকাও সেরকম
মাশাআল্লাহ, দেখলেও আত্মা জুড়ে যায় ভাই, এর যে ফিটনেস আত্মা জুড়ে যায়।
ভাই। বাড়িতে মনে করেন যে আপনার সুখ নাই, এই দুটো ছাগল বাড়িতে আছে, তার বাড়িতে সুখ আছে।
জি জি, এই যে পুরোটাই পাঞ্চ অনেক বড় হয় ভাই। আচ্ছা, এগুলো আপনার দুই দাঁতে কীরকম মানে হাইটের হতে পারে?
জি ভাই, এরা ভাই দুই দাঁত হতে হতে ধরেন 40-42 হয়ে যাবেন
ঘাড়ের মধ্যে কিন্তু ভাঁজ ভাঁজ।
ভাই। পাঁঠার যেটা গঠন সব কটা কোয়ালিটির মধ্যে আছে।
জি, 87 ইঞ্চি হাইট ভাই। বয়সটা কেমন চলছে দুইটা?
বয়স 4.5 মাস।
4.5 মাস।
জি
পাগুলো মোটা মোটা, এই যে সিনার ধরন এখনই যেরকম সিনার ধরন এবং ফিটনেস, ডাবল হাড্ডি, আসলে কাকে বলে এটা না দেখলে বিশ্বাস করবে না।
জি জি। এর আগে যে পাঁঠিটা দেখালাম আর এই পাঁঠা, এগুলো জিনিস দিয়ে যদি সে খামার তৈরি করে তার 100% স্ট্যাম্প করে দেবো যে 100% তার খামার তৈরি হলো তোতাপুরি দিয়ে।
জি জি,
এগুলো লক্ষ লক্ষ টাকা যদি বাড়ির থাকে এগুলো জিনিস মিলবে না ভাই, না।
পিওর ছাগল মিলবে না। আপনি কতদিন পরে এরকম পিওর ব্রিডের এইরকম ফিটনেসের ইয়ে পেলেন?
আমার জীবনে বলতে পারেন যে প্রথম চমৎকার এত কালারফুল আর এত মানে বডি টাকসা, যে পাঁঠাটা যে বডি টাকসা সব মনের মধ্যে
জি জি, মাশাল্লাহ মাশাল্লাহ। এই দুটা সম্পদের দাম কেমন আসবে?
ভাই। এটা চাইলে তো একটাই মনে করেন 1 লক্ষ চাইতে পারবো, দুইটা ইচ্ছা করলে 2 লক্ষ টাকা চাইতে পারবো, কিন্তু চাবো না ভাই।
জি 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 জি
দুইটা বাচ্চা কেউ যদি নেয় একদম, আমার যেহেতু ফিক্স দাম, এই পাঁঠা কেউ যদি একসাথে দুইটা নেয় কাটে কেটেও নিতে পারবে, একসাথেও নিতে পারবে।
জি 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 জি,
এখানে মনে হয় যে 55 দোকানে 1,10,000 টাকা, 10,000 মানে 55,000 টাকা পিস।
1,10,000 টাকা, 55 পিস, 55,000 টাকা পিস।
জি পিস। এগুলো খামারের বাচ্চা মনে করেন আপনার বাজারে তুলে বিক্রি করা লাগে না, অলরেডি অর্ডার হয়ে যায় বাচ্চা হওয়ার আগেই।
জি, মাশাল্লাহ।
যে এবার বাচ্চা হলে খাসি হলে পাঁঠা হলে আমাকে দিস, আরেকজন বলে পাঁঠি হলে এবার আমাকে দিস, মানে এটা অলরেডি পেটে থাকতে বিক্রি হয়ে যায়, এরকম অবস্থা।
জি জি, মাশাল্লাহ। ঘাসের জমিও নেই, ঘাস যে আবাদ করার সে রকম অবস্থা নেই।
জি
তো আমি কি আবদ্ধ পালন করতে পারবো এই ছাগলগুলো?
হ্যাঁ, এগুলো তো আবদ্ধই ভাই, এগুলো সম্পূর্ণ আবদ্ধ ভাই।
আবদ্ধ পালন করা সম্ভব?
এগুলো সম্পূর্ণ বাহিরে যেরকম মাঠে চরণ করানো হয় এগুলো কিন্তু তেমন করা হয় না, না না, এগুলো সম্পূর্ণ বাড়িতেই।
আচ্ছা, আচ্ছা, মানে চারণভূমিতে নেওয়ার প্রয়োজন নেই এদেরকে। বাড়িতে বাড়িতে এদের খাবারগুলো কি কি দিতে হয়?
জি জি। খাবার যে আউর খের বলি আমরা, ধানের যে গাছটা, ওটা মেশিন দিয়ে ছোটো করে জিরো সাইজ কাটা যায়, ওটা দিয়ে ভুসি দিয়ে শুধু মাখা দিলেই হবে।
হ্যাঁ, যে খড়ের কাটিং যেটা, হ্যাঁ হ্যাঁ, জিরো সাইজ। এটা কয় বেলা কীভাবে দিতে হয়?
এটা আপনি সকালে ভোরে উঠলেন, উঠে দিয়ে দিলেন, আর দুপুরের আগ দিয়ে একবার দিলেন, আর বিকেলে দিলেন। আর এর মধ্যে ধরেন যে তিনবার ধরেন ভুসি আর ইয়ে দিলে তার লাগে না, তারপরে এর মধ্যে একটু পারলে আপনি অতিরিক্ত খাবার ধরেন যে ঘাস দিলেন খাবে, কাঁঠাল পাতা দিলেন খাবে।
বিকেলে একবার।
তবে কাঁঠাল পাতা খাওয়ানো কিন্তু ছাগলের জন্য সবচাইতে ভালো,
হুম হুম হুম, সবচেয়ে ভালো কাঁঠাল পাতা আমি মনে করি যে সপ্তাহে একদিন হলেও খাওয়ানো দরকার।
একদিন হলেও খাওয়ানোর দরকার। আমরা তো প্রায় দিনই এক মুঠ হলেও খাওয়াই। জি জি।
খাওয়াচ্ছেন। কাঁঠালের পাতায় ওদের কি উপকারগুলো করে?
এরে ভাই, কাঁঠালের পাতা যেরকম মনে করেন যে আমাদের জাতীয় এত ফল থাকতে কাঁঠালের জাতীয় ফল হলো এখন,
জি কাঁঠাল জাতীয় ফল প্রচুর পরিমাণ পুষ্টি।
প্রচুর পরিমাণ, মানে A to Z vitamin ওর মধ্যে, যার কারণে কাঁঠাল জাত
জি হ্যাঁ, সর্বোচ্চ যত ফল আছে তার মধ্যে সর্বোচ্চ প্রোটিনযুক্ত ফল হচ্ছে কাঁঠাল। জি, জাতীয় ফল।
কাঁঠাল, এই জন্য কাঁঠাল হচ্ছে জাতীয় ফল। এই কাঁঠালের গাছ থেকে শুরু করে সম্পূর্ণ এদের উপকারী জিনিস, মানুষের কন ছাগলের কন সবার জন্য উপকারী জিনিস।
জি জি, আচ্ছা আচ্ছা। এই দুটার কেয়ারিং খরচ, বিকাশ খরচ।
জি সম্পূর্ণ আমার ভাই।
বাণিজ্যিক খামারের জন্য ভালো একটা ব্রিডার খুঁজছেন, কারণ ভালো ব্রিডার না হলে সেখান থেকে কিন্তু ভালো কিছু আশা করা যায় না। আপনি হয়তো ভালো পাঠিগুলো সংগ্রহ করেছেন, সেই ক্ষেত্রে যদি ভালো পাঠা না হয় সেখান থেকে কিন্তু ভালো আউটপুট আসবে না। আর ভালো আউটপুট আসার জন্য অবশ্যই আপনাকে ভালো পার্সেন্টের পাঠি, অর্থাৎ আপনি যদি ক্রসও নেন সেক্ষেত্রে ক্রসের পাঠিগুলো সাথে নিতে হবে পিওর ব্রিড 100% পাঠা। 100% এরকম পাঠা যারা খুঁজছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দুটো একসাথে সংগ্রহ করতে পারেন এবং আপনি ভেঙে ভেঙে আলাদা আলাদা করে নিতে পারেন, সেটা অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
এর সাথে
সেন্টু ভাই, আমরা পরবর্তীটা দর্শককে দেখে।
জি ভাই, ভাই খাসির বাচ্চা এবার।
খাসি বাচ্চাটা
জি এরপরে খাসি দেখাবো খালি।
এটা কোন জাতের?
এটা ভাই করলেও তো ভুল করবো নি, না কয় ভালো। বিটল, বিটল আর শিরোহী সেই সাদেকে রোডে ভাই, কালার ওরকমই, মাথা ওরকমই, বডি কোলে তো এখন ভেঙে ফেলাচ্ছে ঘর বাড়ি ভাই, কোয়া ভুল ভাই।
23 ইঞ্চি হাইট। জি জি, এটা বয়সটা কেমন চলছে?
এটার বয়স 4 মাস।
অনেকটা সফট এবং জি শর্ট পাঞ্চ, জি খুবই চমৎকার কান, পাঞ্চটা এবং ফিটনেস পাই মাশাআল্লাহ।
জি মুখটা দেন একদম বাঁকা। জি শর্ট পা।
পাগুলো অনেক লম্বা লম্বা।
জি জি ভাই, এটা চাইলে তো অনেক চাইতে পারবো, এর দাম 16,000 চাওয়া দাম, 16,000 টাকা।
সেক্ষেত্রে এটার দামটা কেমন আসবে? এটার দাম মাত্র 16,000।
16 ভাই এইটাই হচ্ছে পার্সেন্ট, এটাই হচ্ছে পার্থক্য।
এটা হচ্ছে পার্সেন্ট।
কি করে আমি বোঝাবো ভাই যে তোতাপুরি 100 খাসি করে কয় টাকা হয় আর পাঁঠা করলে কয় টাকা হয়।
জি জি জি, কেয়ারিং খরচ, বিকাশ খরচ দিয়ে দেবেন।
জি সম্পূর্ণ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল শিরোহী পার্সেন্টের একটি খাসি বাচ্চা চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার বাচ্চাটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করতে পারেন, এখানে এসে নিতে পারেন। সুপার দুটি বাচ্চা ভাই,
ভাই। দুইটা একই মায়ের খাসির বাচ্চা।
জি একই সাথে দুটি বাচ্চা, দুটি খাসির বাচ্চা, কান, পাঞ্চ, ফিটনেস এবং গলা কম্বল দুটো অসাধারণ ভাই।
জি
এ দুটো কোন জাতের ভাই?
জি ভাই, এগুলো ভাই নাগরা বিটলের ক্রস বিট,
নাগরা বিটল ক্রস, হালকা একটু মিক্স আছে, হরিয়ানা মিক্স আছে, হালকা হরিয়ানা নাগরা বিটল মিক্স।
হরিয়ানা মিক্স আছে।
মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে দুটার?
দুইটার বয়স মোটামুটি ধরেন 3.5 মাস।
3.5 মাস, 22 ইঞ্চি 23 ইঞ্চি হাইট, 3.5 মাস বয়স চলছে।
জি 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 খাওয়া দাওয়া দেখা দিচ্ছি ভাই, প্রত্যেকটা ছাগল আমি খাওয়া দাওয়া দেখা দিই, এই জন্যেই কেউ যাতে বলতে না পারে যে ভাই আমার বাড়িতে এসে ছাগল খায় না।
জি
ভাই আমি খুব যত্ন করি যে ভাই, যা মানে আমি সবসময় ছাগলের উপরে থাকি, ছাগলের উপরে যত্ন করি, যার কারণে ছাগলগুলো সুস্থ রাখি।
জি, ঘাস লতা পাতা আপনার ভুসি সবই খাচ্ছে।
কারণ ভাই এই ছাগল বিক্রি করে 2টা টাকা আয় করে আমরা খাই। কারণ এই ছাগলই যদি মনে করেন যে আমরা যত্ন না করি তাহলে আমাদের কোনো সংসারে উন্নতি হবে না।
জি জি জি, সংসার চলে। জি, অন্য আসবে না। দুটো বাচ্চার পাঞ্চ কিন্তু খুবই চমৎকার, ছোট্ট পাঞ্চ এবং গলা কম্বল, এই যে কান, পাগুলো অনেক লম্বা, যে পা দুটো কিন্তু অনেক লম্বা লম্বা।
জি ভাই, এইটা আবার মনে করেন জিবলা, এটা আবার মনে করেন ভাই জিবলা তো তার লাগান মনে হয় জিভে বাড়ি করে থাকে। জি জি
মাশাআল্লাহ, ফিটনেস ভাই, দুটাই ডাবল হার্টের বাচ্চা মাশাআল্লাহ। দুটো একসাথে দাম কেমন আসবে ভাই?
ভাই দুইটা 35,000 চাওয়া দাম।
জি
আর কেউ যদি কয় যে ভাই লিবো তাহলে দামাদামি করা যাবে না, 16 দোকানে 32,000 টাকা ফিক্সড।
আর
ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি থাকবে এখানে?
না নেওয়াই ভালো, এক মায়ের বাচ্চা ভাই না নেওয়া সবচাইতে ভালো।
জি, কারণ ভেঙে নিলে কান্নাকাটি করতে পারে।
কারণ হাজার হাজার লোক মনে করেন আমার কয় যে দুইটা খাসি একসাথে দেন, দুইটা খাসি একসাথে দেন, একসাথে থাকবে কোনো ঝামেলা নাই, একই মায়ের দুইটা।
জি জি জি, আর দুটো একসাথে থাকবে, কান্নাকাটি চিল্লাপাল্লা করবে না। জি জি জি, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার দুটি খাসির বাচ্চা যাচ্ছেন, পাকিস্তানি নাগরা বিটল হরিয়ানা মিক্স, দুটা 3.5 মাস বয়সী চমৎকার বাচ্চা, সব কিছুই খাচ্ছে। দুটা খাসি বাচ্চা, যারা খাসি পালন করেন ভাবছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার বাচ্চা দুটি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। সুপার একটি ছাগল,
জি ভাই, আজকে প্রতিবেদনের শেষ খাসি।
প্রতিবেদনের শেষ খাসি এটা।
জি খাসি,
কান পাঁচ ফিটনেস ভাই মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে এটা?
বয়স 4.5 মাস ভাই।
4.5 মাস বয়স, মাশাআল্লাহ।
জি, যারা বড় খাসি চাচ্ছে তাদের জন্য এটা একবারে Coffee colour, chocolate colour, কে বলে কলিজা কালার।
কালারটা কিন্তু খুবই চমৎকার, chocolate colour. জি জি জি, 27 ইঞ্চি হাইট আছে। এটা কোন জাতের?
এটা ভাই তোতাপুরীর ক্রসবিট।
তোতাপুরীর ক্রস, মাশাআল্লাহ।
জি, এটার দাম 16,000, মাত্র 16,000, 16,000 টাকা সম্পূর্ণ আমার।
এটা দামটা কেমন আসবে ভাই? মাত্র ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন ভাই। ফিটনেস মাশাআল্লাহ অসাধারণ, পাগুলো অনেক লম্বা লম্বা।
জি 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 ইনশাল্লাহ, এটা আমি পাইছি কমে তাই দিচ্ছি কমে
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার তোতাপুরি ক্রসের একটি খাসির বাচ্চা যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার বাচ্চাটা আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। সব শেষে একটি চোখ ধাঁধানো ছাগল ভাই।
ভাই। এই জন্য তো বলি যে আমার ভিডিও কেউ স্কিপ করে শেষ করবেন না, এখন লাস্ট পর্যন্ত দেখবেন, লাস্টে একটা করে আকর্ষণ দিয়ে থুই আমি।
জি জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে গলা কম্বল ভাই এতই চমৎকার, কান দুটা কান মাশাআল্লাহ, ফিটনেস কুলা, হ্যাঁ জি সেটাই, যে কুলার মতো ওষার।
দুইটা কান না ভাই, দুইটা কুলা। কুলা চিনেন কি? সবাই চিনে না তো।
জি, এটা কোন জাতের ভাই?
এটা হরিয়ানা ভাই, ক্রস বিট।
হরিয়ানা ক্রস, মাশাআল্লাহ।
জি
এটা ফিটনেস মানে পাথরের মতো ডাবল হাড্ডি ছাগল।
জি, কেবল মনে হয় যে প্রথম প্রেগনেন্সি, এবার প্রথম প্রেগনেন্সি।
বয়সটা কেমন চলছে ভাই এটা? প্রথম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, 30-এর কাছাকাছি হাইট।
জি, 2 মাস হয়েছে ভাই। এই দেখেন ইয়েটা দেখা দেন, 2 মাস।
কলাবান ভাই, ভাই ওলান কিন্তু ছেড়ে দিছে ভাই, এটা মনে হচ্ছে ভাই প্যাকিং টিকে গেছে ভাই।
জি ছেড়ে দিছে। হ্যাঁ হ্যাঁ, আমাকে বলেছে যে ভাই একদম প্রেগনেন্সি আপনি গ্যারান্টি দিয়ে দিবেন।
জি
আমি বলছি না গ্যারান্টি দিব না, আমরা অনলাইনে ব্যবসা করি।
জি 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 জি,
বলছে ভাই 2 মাস গ্যারান্টি দিয়ে দিবেন।
ওলান ছেড়ে দিয়েছে, পশম কিন্তু একদম চিকচিক করছে।
হ্যাঁ ছেড়ে দিছে একদম ভাই, ভিআইপি বাচ্চা এটা,
এর যে আপনার ফিটনেস, এর থেকে যে বাচ্চা আসবে ভাই, দেখার মতো বাচ্চা আসবে।
ছোট বাচ্চা আর হবে না ভাই, কারণ এর গোডাউন বড়।
জি, বিশাল গোডাউন মাশাআল্লাহ, পাঁচটা ভাই দেখার মতো।
আপনি বলেন না গোডাউন,
সেক্ষেত্রে ভাই
পাঁচ মুখ সব দিক দিয়ে খাওয়ার রুচি কালার আলহামদুলিল্লাহ, বাচ্চা সুন্দর।
মা সুন্দর, বাচ্চা সুন্দর, মাশাআল্লাহ।
জি
দামটা কেমন আসবে ভাই এটার?
দাম ভাই চাইলে 25 চাইলে চাইতে পারবো, চাবো না ভাই, এটা একদম 17,000, 17,000, 17,000 ভাই।
জি জি, মাত্র
পাইছি যে কমে, তা আমি করছি কি, কমে পাইছি কমে দিছি। শাহিন ভাইয়ের ছোটো ভাই আমি, শাহিন ভাই লাগান, আমি কমে পাইছি কমে দিচ্ছি, আমার অত লাভ করার দরকার নেই।
ছাগলটা, জি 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 জি, আল্লাহ। তবে ছাগলটা দেখে কিন্তু আমারই লোভ হচ্ছে কিন্তু, কারণ ফার্স্ট টাইম রানিং ছাগল, প্রেগনেন্সি নিয়েছে, কান পাঞ্চ ফিটনেস সব কিছু মিলে আমি যে বলি অসাধারণ একটি ছাগল।
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ছাগল এটা।
ক্যারিং খরচ বিকাশ খরচও দিয়ে দিচ্ছেন।
জি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি হরিয়ানা ক্রসের ছাগল চাচ্ছেন, 28 ইঞ্চির কাছাকাছি হাইট, ফার্স্ট টাইম প্রেগনেন্সি নিয়েছে, রানিং ছাগল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে ছেড়ে নিতে পারেন। সেন্টু ভাই, এই বৃষ্টির মধ্যে এত কষ্ট করে যে আমাদের চ্যানেলে সময় দিয়েছেন, এই জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি,
সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারের অতিরিক্ত সফলতা কামনা করছেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের সেন্টু ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।